আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই। এই যুবক তার আপন চাচাতো বোনের প্রতি খুব আসক্ত ছিল। বহুদিনের আশা, এই যুবক এক সময় সুযোগ পাইয়া গেল, এই চাচাতো বোন খুব দরিদ্র হয়ে গেল। অভাবের অভিযোগ চাচাতো ভাইয়ের কাছে বলল। বলার পরে সে বলল যে তোমার যত টাকা লাগে দেব, কিন্তু তুমি আমার যে মনের আশা এটা তোমার পূরণ করতে হবে। এই যুবতী এক পর্যায়ে রাজি হয়ে গেল। উভয় যখন মেলামেশা করবে, এই যুবক তার উপরে সোয়ার হওয়ার পরে নিচ থেকে এই মহিলাটা বলে, ও চাচাতো ভাই, তোমাকে একটা কথা স্মরণ করাই, এখন তুমি আর আমি নাই, তুমি আর আমি তুমি মনে করিও না, এখন আল্লাহ দেখতেছে তোমার আমার কার্যকলাপ গুলা, নিশ্চয় এক সময় এটা এক পুরুষের হক, তুমি নষ্ট করিও না, তুমি আল্লাহকে ভয় করো। এই মহিলা তখন বলতেছিল, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। ও ভাই, আমি আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ সূরা আর রহমানের মধ্যে তেলাওয়াত করেছি, কোন যুবক বা কোন যুবতী যদি আল্লাহর ভয়েতে কোনো গুনাহ থেকে ফেরত আসে, তার জন্য জান্নাতের মধ্যে একটা না দুইটা জান্নাত তাকে দান করা হবে। যুবক নেমে গেল, অন্যায় করলো না, দৌড়াইতেছে আর বলতেছে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আমার মালিকের কালাম নিঃসন্দেহে, লা শাক্কা ফি লা শুবহাতা ফি, মালিক কোনোদিন বেহুদা কথা বলে না। আমি সেই জান্নাতের দিকে আগাইতেছি আর গুনার জন্য তাওবা করতেছি। বলতে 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 যুবকটা পথিমধ্যে ইন্তেকাল করছেন।
ফেরেশতারা আইসা এই যুবকের সব কাজ সমাধা করেছে। সুবহানাল্লাহ বললেন না? রাত্রে ওই বোন স্বপ্নে দেখতেছে, বলতেছে, বোন রে, তোর কথা এত সুন্দর কথা ছিল, তোর দাওয়াত এত সুন্দর দাওয়াত ছিল, দেখ তাকাই আমি কোথায় আছি। ওই যুবতী মহিলা স্বপ্নের মধ্যে দেখতে আছে দুইটা জান্নাতের মাঝখানে ওই যুবকটা সুন্দরভাবে মুস্কি হাসি দিতেছে। আল্লাহর ভয়, ভয়টা কার জন্য হতে হবে? আমার সব কাজ কার জন্য হতে হবে? আমার মুআমালাত, আমার মুআশারাত, আমার লেনদেন, আমার বেচা কিনা, আমার রাষ্ট্রীয় জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার অর্থনৈতিক জীবন, সব কিছু হতে হবে কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কোরবানি, আমার যাকাত, আমার দান খয়রাত, আমার লেনদেন, ভালোবাসা, আমার সালাম কালাম, আমার মেহমানদারি, সবকিছু কার জন্য হতে হবে? আল্লাহর জন্য যদি হইয়া যায়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ বলে আমি তোমার জন্য হইয়া গেলাম। এ আমার যুবক ভাইয়েরা, বুড়া বাবারা, পর্দার আড়ালে মা বোনেরা, ওলিদের শত শত ঘটনা পড়েছি আমরা, শুনেছি তাদের কীর্তিকলাপ, তাদের আমল আখলাক। আল্লাহু আকবার। একজন যুবক অন্যায় করার পরে ওখানেই দাঁড়ায় আছে, আর সামনে পা বাড়ায় নাই। এই যুবকটার পাগুলা উলু পোকার মতো পোকে ধরিয়া খাওয়া শুরু করে দিছে। ওই যুবক আকাশের দিকে তাকায় শুধু আল্লাহ বলতেছে আর চিৎকার দিতেছে, আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমার ক্ষমার ঘোষণা না আসে ততক্ষণ এইভাবেই জীবনটা এখানে শেষ করে দিব। ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া।
আল্লাহকে ভয় করি না, গুনাহ করার পর তওবা করি না। গুনাহ হয়েছে তাতে কি হয়েছে, এক সময় তওবা করিয়া নিন। কোন সময় তওবা করবা? মৃত্যু কোথায়, ঘরে না ঘাড়ে? মৃত্যু কোথায়, ঘরে না ঘাড়ে? মৃত্যু তোমার ঘরে না, ঘর তো কাজ, কিন্তু তার নিকট হইল ঘাড়, ঘাড়ও না, ঘাড়ের মধ্যে সাহারক। আশেকের আছে আলামত আই ফেসর, আশেকের আছে আলামত আই ফেসর, আহে সরদ রয়ে জরদ চশমে তর। আল্লাহর কিছু আশেক বান্দা তাদের আলামত। ফার্সি কবি ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করতে আছে, তোমরা আশেক চিনার জন্য তিনটা আলামত বলেন কয়টি? আশেকের আছে আলামত আই ফেসর আহে সরদ হো, দীর্ঘ ঠান্ডা ঠান্ডা নিঃশ্বাস, জাহান্নামের ডরে কবর আযাবের ভয়তে মাঝে মধ্যে হো কইয়া যে নিঃশ্বাস ফালাইলা আল্লাহর আশেকদের আলামত। রয়ে শান্ত, সমস্ত শরীরের কোনো উন্নতি নাই, শুকাইয়া কাষ্ঠহারা লাকড়ি হইয়া গেছে, শরীরটা হলিদ বর্ণ হইয়া গেছে। রয়ে সারদ চশমে তার, সব সময় চোখে পানি লাইগে আছে। যখন জাহান্নামের কথা শোনে, যখন কবর আযাবের বয়ান শোনে, চোখ থেকে ট্যাম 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 ফোটায় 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 পানি পড়তে আছে। আইসে আইসদ কে লিয়ে ইনসান নিহি, আইসে আইসদ কে লিয়ে ইনসান নিহি, ইয়াদ রাখতো বান্দা খাই মেহমান নিহি। ऐसे ऐशद से दो आलम की नहीं मतलब मुझे, चश्मे गिरिया सीना बिरिया कर अताया रब मुझे। আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও বন্ধু, তুমি তো শ্বশুর বাড়ির মেহমান জামাই না, তুমি তো কোনো বাড়ির মেহমান না যে আমোদ প্রমোদ করবা, হাসি তামশা করবা, ঠাট্টা বিদ্রুপ করবা, তুমি তো মালিকের গোলাম।
গোলামের কাজ হইল গোলামি ডিউটি করা, মনিবের কাজ হইল মনিব তার সমস্ত কাজগুলা সমাধা করে দেওয়া। রুমি রহমাতুল্লাহ আলাইহি ভোর রাত্রে মোনাজাত দিয়া কাঁদতেন আর বলতেন, চশমে গিরিয়া সিনা বেরিয়া করমাতা ইয়া রব মুঝে জলনি অন্তর দে, কান্দা দিয়া চক্ষু দে। আল্লাহ জলনি অন্তর দে, কান্দনিয়া চক্ষু দে। যেই কলিজা কাঁপে না, জ্বালা যন্ত্রণা নাই, তার কোনো মূল্য নাই। যেই চোখ কাঁদে না, তার কোনো মূল্য নাই।